তো আমরা আমার নবীকে কত ভালোবাসছি এটা বোঝা যাবে যে আমরা আমার নবীর সুন্নতের উপরে কতটুকু আমল করছি। যদি আমার সুন্নতের, নবীর সুন্নতের উপরে যদি আমরা আমল করি তাহলে বোঝা যাবে আমি আমার নবীকে ভালোবাসছি। আর যদি সুন্নতের উপরে যদি আমল না হয় তাহলে এটা বোঝা যাবে আমি আমার নবীকে ভালোবাসছি না। এ মুখের ভালোবাসায় কোনো কাজ হবে না, এ মুখের ভালোবাসায় কোনো কাজ হবে না। আমলে আমলে করিয়ে দেখাতে হবে, আমলে দেখাতে হবে যে আমি আমার নবীকে ভালোবাসছি। আপনি বছরে একদিন হাগন্য করে দিলেন, মিছিল বের করে দিলেন, মাইকে আপনি হাগন্য করলেন, আমি আমার নবীকে ভালোবাসি, আমি আমার নবীকে ভালোবাসি, কিন্তু সেই দিন বাদে সারা বছর আর দেখা যায়নি। নবীর কোন সুন্নত আপনার শরীরে নাই, আপনার চুল নবীর সুন্নত মোতাবেক নাই, আপনার দাড়ি নবীর সুন্নত মোতাবেক নাই, আপনার হাতের পায়ের সমস্ত কাজ আপনার সুন্নতের মোতাবেক নাই। আপনি কি মুখ নিয়ে আপনি নবীর ভালোবাসার আপনি দাওয়া করছেন? আপনি কি মুখ নিয়ে আপনি এটা বলছেন যে আমি আমার নবীকে ভালোবাসি? নবীর ভালোবাসা তো আপনার শরীরের মধ্যে কিছুই নাই, একে নবীর ভালোবাসা বলা হয়। নবী আপনাকে কিয়ামতের নাও চিনতে পারে। এজন্য হাদিসে বলা হয়েছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে ধর্মের বা যে লোককে আদর্শ মনে করে তাকে ফলো করবে, কিয়ামতের দিনে তার হাসর তার সঙ্গে হবে। আপনি আপনার চুল যে কোনো একটা একটা ভালো একটা খেলোয়াড়কে ফলো করে আপনি তার মতো আপনার চুল কাটিয়েছেন, একটা অমুসলিম ব্যক্তিকে ফলো করে আপনি আপনার চুল কাটিয়েছেন, একটা অমুসলিম ব্যক্তিকে ফলো করে আপনি আপনার দাড়িকে তার মতো সাজিয়েছেন। আপনি প্রত্যেকটা কাজের মধ্যে আপনি অমুসলিম ব্যক্তিদেরকে আপনি ফলো করছেন। আপনি মনে রাখবেন কিয়ামতের দিনে আল্লাহ পাক আপনার হাসর তাদের সঙ্গে করবে। এই জন্য নবীকে ভালোবাসতে গেলে নবীর সুন্নতের উপর আমল করতে হবে। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসবে সে নবী, সে ব্যক্তি যেন আমি নবীকে ভালোবাসলো। আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো সে ব্যক্তি কিয়ামতের দিনে আমি নবীর সঙ্গে থাকবে। তো এই জন্য নবী পাকের ভালোবাসা এটা প্রত্যেকটা মানুষের অন্তরে এটা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। মুখের ভালোবাসা নয়, অন্তরের ভালোবাসা চাই। আজকে এত সুন্দর, এত বড় একটা মজলিসের আমাদের পশ্চিম পাড়ার যুবক ভাইরা তেনারা আয়োজন করেছেন।
এটা প্রমাণ যে তিনারা নবীর নামে এত বড় একটা জলসা করাচ্ছেন, তারা নবীকে ভালোবাসছে। আল্লাহ পাক যে যুবক ভাইরা এ মজলিসকে কামিয়াব করার জন্য টাকা পয়সা দিয়ে, মেহনত দিয়ে, শ্রম দিয়ে সাহায্য সুবিধা করেছেন, আল্লাহ পাক আপনাদের সকলকে আল্লাহ পাক কবুল করুক, আপনাদের সকলকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক, আল্লাহ পাক আপনাদের সকলের হায়াতকে দারাজ করুক। কিন্তু ভাইরা, একটা কথা আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা নবীর ভালোবাসা নিয়ে, নবীর মহব্বত নিয়ে আপনারা এত বড় একটা মজলিসের আয়োজন করেছেন, এই নবীর ভালোবাসা আপনাদের অন্তরে ঢোকাতে হবে, এই নবীর ভালোবাসা অন্তরে ঢোকাতে হবে। এ অন্তরে যদি নবীর ভালোবাসা যদি রয়ে যায়, তাহলে কাল কিয়ামত দিনে আপনাদের সকলের হাসর নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে হবে। আর নবীর যদি ভালোবাসা না থাকে, এ সমস্ত জিনিস কিন্তু বেকার হয়ে যাবে। এ সমস্ত আপনাদের আপনাদের মেহনত, এত টাকা পয়সা খরচা করে আপনারা এত বড় একটা মজলিসের আয়োজন করেছেন, নবীর মহব্বত যদি অন্তরে না থাকে, নবীর সুন্নাত যদি শরীরে না থাকে, বেকার হয়ে যাবে, কোনো কাজে লাগবে না। এজন্য আপনারা সকলেই যেনারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনারা সকলেই নবীর প্রত্যেকটা সুন্নতের উপরে। একজন সাহাবী তিনি একটা বাদশার মজলিসে গেছেন, সেখানে বসে তিনি খাচ্ছেন। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত হলো কে খাওয়ার সময় একটা দস্তরখান মেলতে হবে, পরিষ্কার একটা দস্তরখান মেলতে হবে, তার উপরে আপনি বসে আপনি খাবেন। দস্তরখান কেন মেলতে হবে? এই দস্তরখানের উপরে খেতে খেতে যদি কোনো লোকমা আপনার পড়ে যায়, তাহলে সে লোকমাকে পরিষ্কার করে যেন আপনি আবার খেতে পারেন। আপনি যখন খেতে বসছেন, আপনি এক থালা ভাত নিয়ে আপনি খেতে বসেছেন, তো এই যে এক থালা ভাত নিয়ে আপনি খেতে বসেছেন, আল্লাহ পাক এ পুরো ভাতের মধ্যে নয়, এ পুরো থালার মধ্যে নয়, আল্লাহ পাক যে কোনো একটা ভাতের মধ্যে, একটা রুটির মধ্যে, রুটির একটা টুকরার মধ্যে আল্লাহ পাক বরকত রেখেছেন। সে খাবারটা আপনার শরীরে গেলে আপনার আপনার ভিতরে নুরানিয়ত পয়দা হবে, আপনার অন্তরে তাকওয়া আসবে, আপনার অন্তরে আল্লাহ পাকের মহব্বত আসবে, আপনার অন্তরে নবী পাকের মহব্বত আসবে।
আর সে বরকতময় খাবারটা যদি যে কোনো কারণে আপনি খেতে খেতে আপনি থালাতে রেখে দিয়েছেন, আপনি খেতে পারেননি, বা আপনি খাচ্ছিলেন খেতে খেতে ধরুন যে লোকমাটা আমার হাত থেকে পড়ে গেছে, হয়তো সেই লোকমার মধ্যে আল্লাহ পাক বরকত রেখেছিল আর সেই লোকমাটা আমার হাত থেকে পড়ে গেছে। এই জন্য নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত হলো যে লোকমাটা তোমার হাত থেকে পড়ে যাবে সে লোকমাটাকে তুমি আবার তুলে পরিষ্কার করে তুমি আবার তাকে খেয়ে নাও। এটা আল্লাহ পাকের নিয়ামত। তো সে সাহাবী একজন বড় বাদশা, তার দরবারে বসে তিনি খাচ্ছেন, খেতে খেতে তিনার হাত থেকে একটা লোকমা নিচে পড়ে গেছে। যখন লোকমাটা নিচে পড়ে গেছে, সে সাহাবী তিনি সঙ্গে সঙ্গে সে লোকমাটাকে তুললেন আর তুলে তিনি পরিষ্কার করতে লাগলেন। তো আরো বাদশার দরবারে আরো যারা বসেছিল বা তিনার সঙ্গে আরো যারা খাচ্ছিল, তারা সকলে তুচ্ছ নজরে তিনাকে দেখতে লাগলো কি কি ব্যাপার, এখানে তো খাওয়ার অভাব না, একটা খানা পড়ে গেছে, একটা লোকমা পড়ে গেছে, আপনি তাকে বাদ দিন। আমাদের দরবারে খাওয়ার অভাব নাই, আমাদের এখানে খাওয়ার অভাব নাই, আপনাকে আরো দেব, আপনি কত খাবেন? তো সাহাবী তিনি বলছেন কে কত খাবো বা তোমাদের দরবারে কত খাওয়ার হয়েছে এটা বিষয় নয়, বিষয়টা হলো যে লোকমাটা আমার হাত দিয়ে পড়ে গেছে তাকে তুলে খাওয়া এটা আমার নবীর সুন্নত। আমি তোমাদের জন্য, তোমাদের মতো বেওকুফ লোকের জন্য, তোমাদের মতো বোকামি লোকদের জন্য আমি আমার নবীর সুন্নতকে আমি ছাড়তে পারবো না। দরকার আমি এখানে চলে যাবো, তোমাদের সঙ্গে খাবো না, কিন্তু আমি আমার নবীর সুন্নতের উপর আমি আমল করব। আজকে আমরা কত মানুষ রয়েছে, কত মানুষ আজকে আমরা নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের উপর আমল করছি। আমাদের প্রত্যেকটা মানুষের ঘরে দস্তরখান রয়েছে, কিন্তু সে দস্তরখানটা আমরা তুলে রেখে দিয়েছি। যখন কোনো কুটুম আসে, যখন কোনো মেহমান আসে, তখন আমরা সে দস্তরখানটা পরিষ্কার করে সে মেহমানের সামনে মেলে দিই। বা কোনো আলিম ওলামাকে দাওয়াত করলে আমরা দস্তরখানটা বাস্কর থেকে আমরা বের করি, তাহলে আবার সেখানে তুলে দিই। এমন খুবই কম মানুষ রয়েছে যারা নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের উপর আমল করবে। কিন্তু এটা নবী পাকের সুন্নত, এই সুন্নতের উপর আপনাকে আমল করতে হবে। আর একটা সুন্নত, একটা সুন্নতের উপর যদি কেউ আমল করে, ফালাহু আজরু মিয়াতি শাহীদ, তাহলে আল্লাহ পাক তাকে একশত শহীদের সওয়াব তাকে দান করবে।
একশো শহীদ, একজন মানুষ যদি শহীদ হয় সে কত সওয়াব পাবে, তার আমল নামায় সওয়াবের কোনো অভাব নাই। কিন্তু আপনি নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম সামান্য একটা সুন্নত কি দস্তরখান মেলে আমি ভাত খাবো, সহজ, কোনো অসুবিধা নাই। আপনি দশ টাকা দিয়ে, কুড়ি টাকা দিয়ে, তিরিশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে আপনি ভালো একটা দস্তরখান পাবেন। সে দস্তরখান মেলে যদি আপনি ভাত খান, নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সুন্নতের উপর আমল হয়ে গেল, আর এর কারণে আপনি একশত শহীদের সমান আপনি সওয়াব পাবেন। কত বেশি সওয়াব রয়েছে। এরকম নবী পাকের কত সুন্নত, হাজার হাজার সুন্নত রয়েছে। আমরা চাইলে প্রত্যেকটা সুন্নতের আমল করতে পারবো। আলিম ওলামাদেরকে জিজ্ঞাসা করে এ বিষয়ে নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের কি দিশা নির্দেশ রয়েছে, নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাজটা কিরকম করতেন। মিনাল মাহদি ইলাল লাহদ, কে ছোটবেলা থেকে নিয়ে কবর পর্যন্ত এ সময় যে আপনি মাঝখানে পাচ্ছেন, আপনি কোন সময় কি করবেন, কিভাবে আপনি চলবেন, আপনি কোন কাজটা কিরকম করে করবেন, প্রত্যেকটা ক্ষেত্রে নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা রয়েছে, নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত রয়েছে। এই জন্য আজকে আমরা এখান থেকে সকলেই এটা আমরা ওয়াদা করি, মনে মনে ওয়াদা করি কি আজ থেকে আমরা কমপক্ষে খাওয়ার মধ্যে নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সুন্নাত রয়েছে সেই সুন্নতের উপর আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।